আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আগামীকালকের জন্য কিন্তু অফারের শোরুমে আপনাদের জন্য অফারের কালেকশন থাকবে। আর ইনশাল্লাহ আমরা চেষ্টা করব একদম চাঁদ রাত পর্যন্ত আপনাদের জন্য আমাদের এই শোরুমগুলোর মধ্যে অফারের কালেকশন রাখার জন্য। তো এখানে দেখেন আগামীকালকে আপনাদের জন্য মাশাল ড্রেসের অনেক শিপমেন্ট আসছে, দামি দামি মাশাল ড্রেসগুলো, যেই মাশাল 1600-1700 টাকার মাশাল, এই মাশালগুলো আগামীকাল আমাদের এই শোরুমে আসলে আপনারা অফার পাবেন কত টাকা? এগুলো 800 টাকায় মাশাল।
মাত্র 800 টাকা।
এটা বাংলাদেশে একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে এই অফার, মাত্র 800 টাকায় মাশাল পাবেন। এই যে দেখেন এটা খুবই সুন্দর অ্যাশ কালারের মধ্যে, নিচের প্যানেলটার মধ্যে বোর্ডিংয়ের কাজ করা থাকবে। এই যে নিচের প্যানেলটা আমি দেখাই, এখানে হচ্ছে সম্পূর্ণ বোর্ডিংয়ের কাজ, সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, প্যান্টের কাপড় সুইস ভয়েল কটনের মধ্যে। আর এটার দোপাট্টাটা হচ্ছে অনেক সুন্দর, একদম সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে দোপাট্টা, যে দেখছেন এর ডিজাইনটা অনেক সুন্দর। আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকায়।
800 টাকা।
প্লাস এখানে আরেকটা নতুন শিপমেন্ট, এটা কত টাকায় থাকবে আগামীকাল?
700 টাকা।
এই ড্রেসটা খুলো, এগুলো 1400-1500 টাকায় নর্মালি সেল হয় এগুলা। আমরা এগুলো আগামীকাল অফার দিব 700 টাকায়। অফারের ড্রেস যারা চান, যে দামি দামি ড্রেস কম প্রাইসে নেবেন, তারা ইনশাল্লাহ আমাদের শোরুমে চলে আসবেন। এই যেটা কালারটা সুন্দর একটি পেঁয়াজ কালার, এগুলো কিন্তু সব এমব্রয়ডারি কাজ করা। দেখেন এগুলো হচ্ছে সব এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্যান্ট হচ্ছে সুইস বয়েল কটনের মধ্যে প্যান্ট, আর দোপাট্টা অনেক সুন্দর, দোপাট্টা অনেক বড়। এই যে এটা হচ্ছে দোপাট্টা, দেখেন এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 700 টাকা।
700 টাকা,
আগামীকাল সকাল সকাল চলে আসবেন। এখানে 650 টাকার অফারটাও কিন্তু থাকবে আপনাদের জন্য। আগামীকাল 650 টাকার অফারটাও থাকবে। এখানে লাক্সারি শিফনের ড্রেস, এই যে আমি একটা ড্রেস দেখাই, যে ড্রেসের প্রাইস 3000, 3200, 3500 টাকা। আমরা এগুলা লাক্সারি শিফনের এই ব্রাইডাল কালেকশনগুলো দিচ্ছি কত টাকায়?
মাত্র 1700 টাকায়
1700 টাকা। এগুলো হচ্ছে থ্রি পিস কালেকশন না? হ্যাঁ, এগুলো থ্রি পিস কালেকশন।
থ্রি পিস কালেকশন।
দেখেন জারদৌসি জরির কাজ করা সম্পূর্ণ বডিটার মধ্যে। এটা প্যান্ট আর দোপাট্টা হচ্ছে অনেক সুন্দর, একটা ক্লাসিক্যাল দোপাট্টা পাবেন এই ড্রেসের মধ্যে। এগুলোর মধ্যে অনেক হিউজ ডিজাইন আছে, আমাদের শোরুম আসলে আপনারা দেখতে পারবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এগুলো হচ্ছে সব লাক্সারি ব্রাইডাল কালেকশন। এগুলোর প্রাইস থাকবে মাত্র 1700 টাকা।
1700 টাকা।
এখানে 1300 টাকার মাশাল পাবেন। 1000 টাকার যে নতুন শিপমেন্টটা, এটাও ইনশাল্লাহ আমাদের শোরুম আসলে আপনারা নিতে পারবেন প্রচুর। প্লাস 550 টাকার, এই যে দেখেন এখানে 550 টাকার অফার থাকবে প্রচুর পরিমাণের। এখানে এগুলো সব কিন্তু থাকবে আগামীকাল 550। আমাদের দুইটা শোরুম ভরা এই কালেকশন। এই যে এই শোরুমটার মধ্যেও কিন্তু আপনারা এই অফারগুলো পাবেন। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। আর প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে আপনারা যে কোনো কালেকশন নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।